ও 5 টাকা।
কয়টা খাওয়া? পাঁচটা। পাঁচটা খাওয়ার পেট আছে তোমার? পেট কই দেই, পেট দেখাও তো।
পেট দেখাও।
এই যে
পেট, গেঞ্জির উপরে গেঞ্জি উঠে দেখাও তো পেট।
উঠাইয়া দেখাও।
গেঞ্জি উঠাও, পেট দেখি, পেট দেখি। এইটা তোমার পেট? এই পেটে কয়টা খাবে? পাঁচটা খাবে? পাঁচটা খাইতে পারবা? সত্যি? পরে যদি না খাইতে পারলে কিন্তু মারবো।
একটু দাও।
আচ্ছা খাবা তাহলে, উঠে বসো।
এটা আমি খাই। ও মা, না, না, না।
থাক থাক, তুমি সব খাবা, তুমি খাবা।
সব খাবে, বলো আমি সব খাবো।
রাগ করে না, আসো। আসো, এখানে বসো। তোমাকে দেবো কইছি না? আটকাই দেবো কি করে আমি? কলা তো কাটা হয়ে গেছে, আটকাবো কি রে? এই কাটা কলা জোড়া লাগান যায়, এই যে এই কলা জোড়া লাগান যায়, অর্ধেক হয়ে গেছে।
এই করি কলা সুপার
হ্যাঁ, সুপার গ্লু নিয়ে আয় শিরিন, কলা জোড়াবো। কলা লাগাই দিবে, সুপার গ্লু লয়ে যা, যা। খুলনা যাবা? খুলনা যাবা? বাবার কাছে যাবা?
বাবার কাছে যেতে নাই।
কেন? তো তুমি সারা জীবন কি নানি বাড়ি থাকবা? নানি বাড়ি মানুষ থাকে?
নানি বাড়ি না, আপা বাড়ি কও।
নানি বাড়ি কি মানুষ থাকে? কও, কথা বলো আগে, না তো তোমাকে কলা উঠে দেবো না। নানি বাড়ি থাকে? তাইলে?
এইখানে থাকি।
এইখান থেকে নানি।
নানি, এটাই তো নানি বাড়ি।
এটা আপা বাড়ি।
কোন বাড়ি?
আবার বাড়ি।
আপার বাড়ি থাকতে হয়? কেন? তোমার বাড়ি নাই? তোমার ঘর বাড়ি নেই? কই তোমার ঘর বাড়ি কই?
এই যে।
এইটা তোমার ঘর বাড়ি? তুমি উড়ে থেকে গেছিলা? তুমি কি জন্মের আগে উড়ে থেকে গেছো ঘর বাড়ি? হ্যাঁ, টাকা পাইছো কই তুমি?
টাকা ওই ব্যাগের মধ্যে।
ব্যাগের মধ্যে কার টাকা?
আমার টাকা।
কে, তুমি চাকরি করছিলা জন্মের আগে? হ্যাঁ, জন্মের আগে চাকরি করছিলা? সত্যি? কয় টাকা আছে তোমার কাছে তাহলে?
ব্যাগের মধ্যে তেলাপোকা আছে না, ব্যাগের মধ্যে টাকা আছে।
কয় টাকা আছে? কয় টাকা?
5 টাকা।
500 টাকা দিয়ে কি সব করা হয়ে গেছে তোমার?
1 টাকা আছে।
এই 1 টাকা দিয়ে ঘর বাড়ি করা হয়ে গেছে? হ্যাঁ, এই ঘর বানাইছে কেডা? এই ঘর কে বানাইছে?
5 টাকা আছে।
হ্যাঁ, তাহলে এই ঘর কে বানাইছে?
সোনামণি মামা।
আমরা ঘর বানাইছি, টাকা বল তুমি দিছো? তুমি টাকা দিছো? হ্যাঁ, এই ঘর বানাইতে তুমি টাকা দিছো? হ্যাঁ, যত সব মিথ্যা কথা। জন্মের আগে সব ঘর বানাই দিয়ে গেছো তুমি না?
ঘর আমি।
জন্মের আগে তুমি ঘর বানাইছো? আব্বু, এই বুড়ো, কথা শোনো আমার। কি কথা শোনো?
ভালো কথা।
হ্যাঁ, ভালো কথা। তুমি এত দুষ্টু কেন? তুমি কেউ খাইতে দিবা না, তুমি একা খাবা?
এর মধ্যে লুচি খাবো, কলা।
রুটি কলা খাবা? আর কিছু খাবেন না? হ্যাঁ, ভাত খাইতে হয় না? কেন? তাহলে ভাত খাইতে হবে বেশি বেশি। হ্যাঁ, খাবা ভাত? সত্যি?
সত্যি কথা না।
কি এটা কি?
এই ভিতরে কলা রুটির মধ্যে খাবো।
ওলে বাবা লে বাবা, কে তোমার বাপ দাদা কি কলাটি কিনে দিয়ে গেছে?